चामुण्डायै विच्चे। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चे। ॐ ऐं ह्रीं।
জয় ভবানী। আমি টাপাই Tantra O Sadhana নামক আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। চ্যানেলটি ওপেন করার মূল উদ্দেশ্যই হচ্ছে সমস্যাগ্রস্ত মানুষকে তন্ত্রের সঠিক ব্যবহারে সমস্যা থেকে মুক্তি দেওয়া। আজকে আমি আলোচনা করব বা আজকের মেন টপিকটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটা। কি করে বুঝবেন স্বামী স্ত্রীর মধ্যে কেউ তন্ত্র প্রয়োগ করেছে? কি করে বুঝবেন স্বামী স্ত্রীর মধ্যে আজ সম্পর্ক ডিভোর্স অবধি চলে গেছে, তার জন্য তন্ত্রের বা ব্ল্যাক ম্যাজিকের প্রয়োগ হয়েছে? কি করে বুঝবেন যে প্রেমিক বা প্রেমিকার যে প্রেমজ সম্পর্কের মধ্যে কেউ ফাটল ধরিয়ে দিয়েছে, কেউ তন্ত্রের প্রয়োগ করে দিয়েছে, কেউ ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করে দিয়েছে, কেউ টোনা টোটকা করে দিয়েছে, কি করে বুঝবেন? তো আজকে সেইটা নিয়েই আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করছি, কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, দয়া করে আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি যদি আপনাদের মনে হয় যে আপনাদের কাজে লেগেছে, তাহলে অন্যজনদের সাথে আপনারা শেয়ার করতে পারেন। দেখুন, তন্ত্রে তো অনেক রকমের প্রয়োগ আছে, বশীকরণ আছে, মারণ আছে, উচ্চাটন আছে, শান্তিকর্ম আছে, পুষ্টিকর্ম আছে। তন্ত্রে বিভিন্ন বিধান মহাদেব দিয়ে রেখেছেন। তার মধ্যে একটি হচ্ছে বিদ্বেষণ ক্রিয়া, একে অন্যের সাথে ঝগড়া লাগিয়ে দেওয়া, একে অন্যের সাথে বিচ্ছেদ করে দেওয়া, একে অন্যের সম্পর্কের তিতিবিরক্ত করে দেওয়া, একে অন্যের সঙ্গে তাকে চিরতরে সরিয়ে দেওয়া, এগুলো বিদ্বেষণ কর্মের মধ্যে দিয়ে পড়ে। স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দরভাবে সংসার করছিলেন, হয়তো লাভ ম্যারেজও করতে পারেন, দীর্ঘদিন একটা প্রেমজ সম্পর্কের পর তারা বিয়ের মধ্যে গেছেন, সন্তানও হয়েছে, আমরা এরকম প্রায় দেখতে পাই। বা প্রেমিক বা প্রেমিকার খুব সুন্দর একটি প্রেমজ সম্পর্ক চলছে, হঠাৎ আপনারা দেখলেন একে অন্যকে সহ্য করতে পারছেন না, একে অন্যকে ছাড়া বাঁচতে পারতেন না, একে অন্যকে না দেখে থাকতে পারতেন না। এই রকম একটা সম্পর্ক ছিল, এত সুন্দর একটি সম্পর্ক ছিল, ইভেন স্বামী স্ত্রীর এত সুন্দর একটা সম্পর্ক যে একটা সন্তান পর্যন্ত এসে গেছে, কিন্তু আজকে হঠাৎ এমন হয়েছে স্বামী বা স্ত্রী কেউ কাউকে দু চোখকে সহ্য করতে পারছে না, একে অন্যের নাম তো দূরের কথা, মুখও সহ্য দেখতে পাচ্ছে না। সন্তানটা আজকে হাউতাশ করছে।
কেন এরকম হচ্ছে এটা কিন্তু জানার বিষয় আছে। যে স্বামী স্ত্রীর এত সুন্দরভাবে সংসার করছিল, হঠাৎ তাদের মধ্যিখানে কেউ একজন তৃতীয় ব্যক্তির আগমন ঘটে, তারপর অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয়। এমনও দেখা গেছে যে স্বামী স্ত্রী অন্ত্র প্রাণ, স্ত্রীকে এখনো ভালোবাসে, একটা সন্তানও আছে, বা সন্তান হয়তো আসেনি, সদ্য বিবাহ হয়েছে বা 1-2 বছর বিয়ে হয়েছে, সন্তান এখনো আসেনি, প্ল্যানিং চলছিল, অনেকে সন্তানও আছে। সেই স্বামী বা সেই হাজব্যান্ড তার ওয়াইফ অন্তর প্রাণ, ওয়াইফও একদিন স্বামীকে খুব ভালোবাসতো, কিন্তু হঠাৎ সেই ওয়াইফ এখন আর স্বামীকে সহ্য করতে পারে না, মুখ দেখা তো দূরের কথা, নামটা পর্যন্ত সহ্য করতে পারে না, বাপের বাড়ি চলে গেছে। এরকম হয়তো। এর উল্টোটাও হচ্ছে, স্ত্রী এখনো শ্বশুর বাড়িতে রয়েছে, স্বামী অন্তর প্রাণ, কি করে স্বামীকে ফিরিয়ে আনবো ভালো বাজে পথ থেকে ভালো জায়গায়, আবার আগের মতো কি করে হবে সবকিছু, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন স্ত্রী, একটি সন্তানও আছে, স্বামী অন্য একটি মহিলার প্রতি অ্যাডিক্টেড হয়ে গেছে, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ চলে এসছে। এখন স্বামী বলছে আমি তোমার সাথে ঘর করব না। এর উল্টোটাও হয়, স্ত্রী অন্য পুরুষের উপর অ্যাডিক্টেড হয়ে গেছে, এখন বলছে সংসার করব না, সন্তান ফেলে রেখে চলে যাব, তার সাথে ঘর করব। সেই তৃতীয় ব্যক্তি কোনো সম্পর্কের মধ্যে ক্ষতি করে দেয়নি তো আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে, যেটা আজকে ডিভোর্স অবধি চলে গেছে? প্রেমিক প্রেমিকার মধ্যেও আপনারা বলতে পারি এরকম তো হামেশাই হতে পারে, ইন্টারকাস্ট একটা ব্যাপার আছে, অন্য রিলিজিয়নের একটা ব্যাপার আছে, বা ছেলেটা হয়তো কিছু করে না, বা ছেলেটা খুব বাজে ছেলে, সেখানে একটা মেয়ের সাথে তাদের ভালোবাসা চলছিল, বাড়ির লোক একটা তান্ত্রিক তন্ত্র বা ব্ল্যাক ম্যাজিক হোক বা কোনো খুপড়ি চালান হোক, কিছু করে তাকে তার প্রেমিকের থেকে সরিয়ে দিয়েছে, বা প্রেমিকার বাড়ি থেকে ছেলেটাকে সরিয়ে দিয়েছে, হতে পারে এরকম। তো এইগুলো জানবেন, অনেক রকমভাবে করে করা হয়ে থাকে এই বিদ্বেষণ ক্রিয়াটা। আজকে যে স্বামী স্ত্রীর যে এত সুন্দর দাম্পত্য জীবন, দাম্পত্য সুখের সম্পর্ক ছিল, সেটা আজকে কোর্ট অবধি চলে গেছে, ডিভোর্স অবধি চলে গেছে। যাদের সন্তান আছে তাদের কি অবস্থা হবে ভাবুন তো একবার। কেউ তন্ত্র প্রয়োগ করে দেয়নি তো? অনেক রকমভাবে করা যায়, এই তন্ত্রের প্রয়োগ অনেক রকমভাবে করা যায়। এরকম বিদ্যা আমাদের কাছেও আছে, আমরাও এরকম বহু কাজ করেছি। তা আমরা কিরমভাবে কাজ করি? এরকম এক বিদ্যা তো সবার কাছে থাকে না, বিভিন্ন বিদ্যা বিভিন্ন তান্ত্রিকের কাছে থাকে। আমরা যারা ধরুন তন্ত্রর সঙ্গে সঙ্গে যারা ধরুন খুপরি বিদ্যা অ্যাপ্লাই করি, গুণিন কবিরাজি বিদ্যা অ্যাপ্লাই করি, ব্ল্যাক ম্যাজিক আমরা যারা ধরুন অ্যাপ্লাই করি, বিভিন্ন দিয়ে প্রয়োগ করি, তো বিভিন্ন রকম বিদ্যা বিভিন্ন গুরুর থেকে পাওয়া, তো সব বিদ্যা সবার কাছে থাকে না। আমরা কেরমভাবে করি সেটাই আপনাদের বলছি। মানে এরকমভাবে করা যায়, বিদ্বেষণ করানো যায়। কেরমভাবে করানো যায়? চুল কেটে নিয়ে করানো যায়, বস্ত্র কেটে নিয়ে করানো যায়, আর কেরমভাবে করা, প্রেত চালান করে করানো যায়। যে রাস্তা দিয়ে চলাফেরা করছেন সেখানে কিছু পুঁতে দিয়ে গেড়ে দিয়ে তার উপর দিয়ে যেমনি সে যাবে সঙ্গে সঙ্গে অপর ব্যক্তির সাথে তার বিচ্ছেদ হয়ে যাবে, সেরকমভাবে করা যায়। আমরা যেরকমভাবে করে থাকি, দুটো কবরের মাঝখানে তাবিজ তৈরি করে পুঁতে দিলেই ডিভোর্স হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে। আমরা এরকম করে থাকি। জ্বলন্ত চিতার কয়লা দিয়ে শ্মশানের মাটি দিয়ে ক্রিয়া করা যায়। দরগার মাটি মাথার উপর চুলে, মানে মাথার উপর ছুঁড়ে দিয়ে বিচ্ছেদ করানো যায়। চৌরাস্তার মাটি মাথার উপর ছুঁয়ে দিলে বিচ্ছেদ করানো যায়। অনেক রকমভাবে এই বিচ্ছেদ করানো যায়। শ্মশানকালীর প্রয়োগ করে বিদ্বেষণ করানো যায়, ধূমাবতীর প্রয়োগ করে বিদ্বেষণ করানো যায়। আমরা এইগুলো অ্যাপ্লাই করে থাকি। এটা আমাদের প্রফেশন, এটা আমাদের প্রফেশন। আমরা বিদ্বেষণটা ভালো কাজেও ব্যবহার করেছি, খারাপ কাজেতেও ব্যবহার করেছি, কারণ আমরা এটা প্রফেশন। তো যে আমার কাছে ক্লায়েন্ট আসবে সে আমার কাছে লক্ষ্মী, আমি তার কাজ করে দিচ্ছি, এটা হচ্ছে মেন ব্যাপার। তো অনেক রকমভাবে করা যায়। আপনাদের এটা সতর্ক করে দেওয়া হলো যে আপনাদের এরকম কিছু ঘটেনি তো। খাইয়ে দিয়ে কিন্তু বিদ্বেষণ করে দেওয়া যায়, দূর থেকে বিদ্বেষণ প্রয়োগ করে দেওয়া যায়। ফটো আর নাম দিয়ে, ফটো আর নাম দিয়ে, আপনাদের দুজনের ফটো আর নাম দিয়ে কোথাও গিয়ে কাজ করালে, শ্মশানে বসে হোম করালে, মাটির শ্মশানের কবরের শ্মশানের মধ্যে গেড়ে দিলে, কবরখানায় গেড়ে দিলে, জলে ভাসিয়ে দিলে, পুড়িয়ে দিয়ে হোমের মধ্যে অনেক রকমভাবে এই বিদ্বেষণ করা যায়। আমরা এগুলো করে থাকি। সেগুলো এই বিদ্যেগুলো যেগুলো আমার জানা সেগুলোই আমি আপনাদের সামনে বললাম। এরা আরও অনেক রকম থাকতে পারে যে এই ধরনের কাজ করা হতে পারে। প্রেত চালান করেও বিদ্বেষণ করা করা যায়। আপনারা খুব সতর্ক আপনাদের থাকতে হবে। যারা দেখছেন আপনারা এরকম বিপদের মধ্যে রয়েছেন, তারা ইমিডিয়েট তন্ত্রের প্রতিকার করান, জীবনটা বেঁচে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যে সুন্দর সম্পর্ক ছিল, যদি বুঝে যান যে এই রকম তন্ত্রের প্রয়োগ করে আপনাদের মধ্যে ডিভোর্সের দিকে চলে যাচ্ছে, তাহলে কিন্তু তন্ত্রের প্রয়োগ করে ডিভোর্সটা আটকানো যাবে। সেই স্বামীকে বা সেই স্ত্রীকে নিজের কাছে ফিরিয়ে আনা সম্ভব, একদম সম্ভব, 45 দিনের মধ্যে সম্ভব। স্ত্রী অন্য পুরুষের কাছে চলে গেছে, স্বামী অন্য মহিলার কাছে চলে গেছে, তাদের মধ্যে বিদ্বেষণ করে আপনার জিনিস আপনার স্বামীকে আপনার স্ত্রীকে আপনার কাছে এনে দেওয়া যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে কেউ বিদ্বেষণ প্রয়োগ করে দিয়েছে, তাদের মধ্যে আবার সেই জিনিস সম্পর্ক ঠিক করে দেওয়া যাবে। সঠিক মানুষের কাছে আসতে হবে, সঠিক লোকের কাছে আসতে হবে, যারা ক্রিয়াবান তাদের কাছে আসতে হবে। যদি মনে হয়, যদি আপনাদের আমাকে বিশ্বাসযোগ্য বলে যদি মনে হয়ে থাকে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাহায্য করব। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের প্রবলেম থেকে আপনাদের রেহাই দেওয়ার জন্যে। তো আমার বাড়ির হচ্ছে দক্ষিণেশ্বরে, আমার বাড়ির ঠিকানা হচ্ছে 11 বৈকুণ্ঠনাথ ঘোষাল লেন, কলকাতা 57। আমার ফোন নাম্বার হচ্ছে 9339007215। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে এমন পজিশন পরিস্থিতি তৈরি হয়েছে, স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, স্ত্রী সন্তান ফেলে অন্য পুরুষের সঙ্গে চলে গেছে, এই ধরনের কাজও করে দেওয়া যায়। এই ধরনের কাজ থেকে সেই পুরুষের সাথে স্ত্রীকে বিচ্ছেদ বিদ্বেষণ তৈরি করে আপনার স্ত্রীকে আপনার কাছে এনে দেওয়া যায়। বা স্বামী স্ত্রীর মধ্যে কেউ বা স্বামী স্ত্রীর মধ্যে কেউ তন্ত্র প্রয়োগ করে একটা বিদ্বেষণ তৈরি করে দিয়েছে, যেটা ডিভোর্স অবধি চলে গেছে, সেই জিনিস কাটিয়ে সেই স্বামী বা স্ত্রীকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনা সম্ভব, খুব সম্ভব। তাই যদি এগুলো আপনাদের মধ্যে এই রকম প্রবলেমের মধ্যে আপনারা পড়ে থাকেন বা এই জাতীয় যদি কোনো অশান্তির মধ্যে দিয়ে আপনারা যান, জানবেন এখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সঠিক তন্ত্রের প্রয়োগের মাধ্যমে খুব তাড়াতাড়ি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আবার বলে দিচ্ছি, আমার বাড়ির ঠিকানা হচ্ছে 11 বৈকুণ্ঠনাথ ঘোষাল লেন, কলকাতা 57। আমার ফোন নাম্বার হচ্ছে 9339007215। আমি প্রত্যেক দিন আমার বাড়ির গৃহমন্দিরে সকাল 10টা থেকে সন্ধ্যে 6:30 অবধি আমি থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন আমার সাথে আমার ফোন নাম্বারে কথা বলে আমার সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন। আমার একটা নির্দিষ্ট একটা ভিজিট আছে, ফিজ আছে, দয়া করে সেটি দিয়ে আমার সাথে এসে আপনারা আপনাদের প্রবলেমের কথা বলতে পারেন এবং আপনাদের সলিউশন জেনে যেতে পারেন। কেউ ফ্রিতে কাজ করিয়ে নেওয়ার কথা আমাকে রিকোয়েস্ট করবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।